রক্ত সংকটের চাহিদা মেটাতে ডানকুনি পৌরসভার বারো নং ওয়ার্ডে হলো মহতী রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে মোট আশি জন রক্তদাতা তাদের মহামূল্যবান রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চণ্ডীতলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক স্বাতী খন্দকার। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান হাসিনা শবনম, উপস্থিত ছিলেন পৌরসভার উপ পৌরপ্রধান প্রকাশ রাহা, এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়, ছিলেন পৌরপিতা দিলীপ কয়াল ও যুব সভাপতি সন্দীপ চ্যাটার্জি, উপস্থিত ছিলেন টাউন সভাপতি আব্দুল সামাদ, ছিলেন গরলগাছা পঞ্চায়েতের উপপ্রধান মনোজ সিংহ, এছাড়া ছিলেন ডানকুনি পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ।
এবং এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় দিদি, আমাদের অভিভাবক, মাননীয় মেজদি, সকলের প্রিয় আমাদের মাননীয় বিধায়ক শ্রীমতী স্বাতী খন্দকার। উপস্থিত আছেন বন্ধু বিকাশ ঘোষ, আমার চণ্ডীতলা দু নম্বর ব্লকের সভাপতি তৃণমূল কংগ্রেসের, এবং তার সঙ্গে এই এলাকার কাউন্সিলর থেকে শুরু করে আমাদের সমাজদা থেকে শুরু করে সকল কর্মী বন্ধু এবং ছোট ছোট বোনেরা এখানে সকলেই এসছেন এবং তারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন।
সবাইকে একত্রে থেকে একসঙ্গে আগামীতে কাজ করার বার্তা দিলেন বিধানসভার বিধায়ক Swati Khandakar.
তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম নিবেদন, সালাম নিবেদন করছি। তারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম নিবেদন, সালাম নিবেদন করছি।
Bureau report, Times of News Bangla.
দিদি, কি বলবেন আজকের অনুষ্ঠান নিয়ে, কি বার্তা রাখবেন?
আজকে যে রক্তদান শিবির বারো নম্বর ওয়ার্ডে, এরা দীর্ঘদিন ধরে আসছে, আর এরা এত সুন্দর সবাই মিলে এত ভালো রক্তদান শিবিরটা করে। এই সমতুল্যা আছে, আমাদের টাউনের প্রেসিডেন্ট ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট শিবপ্রসাদ দাশগুপ্ত, উনিও এখানে এই রক্তদান শিবিরটা করতেন। এখন আর দিলীপ আছে, সামাদ আছে, এরা এই রক্তদান শিবিরটা আয়োজন করে। খুব ভালো, অনেকজন রক্ত দিয়েছে, একশো জনের কাছাকাছি রক্ত দিয়েছে। রক্ত আমাদের ব্লাড কার্ডের প্রয়োজন হয়, তাই এদেরকে বলেছি আবার রক্তদান শিবির করতে, যারা ফিরে গেছে একটা গরমকালে রক্তদান শিবির করতে। তাই এরা এত সুন্দর কাজ করে, এদের জন্যে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল।
দিদি, কৃষক বন্ধু যে প্রকল্পটি, সেটি আজকেই সকালবেলা ভারত কৃষক ভারতীয় সরকারি কৃষক কৃষক দপ্তর যেটা, সেটা সেরা প্রকল্প হিসেবে সম্মান জানিয়েছে। সরকারি আধিকারিক হিসেবে কি বলবেন?
এটা তো একটা ভালো পাওয়া আমাদের, যে কৃষক বন্ধু, কারণ আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু তো অনেক দিনই চালু করেছিলেন, এটা খুব ভালো পাওয়া।
দিদি, একটার পর একটা বাংলার প্রকল্প, সেখানে কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি পাওয়া সত্ত্বেও বিজেপি যে বিরোধিতা করে, কি বলবেন?
ওদের স্বভাব, ওরা নিন্দু করে। মমতা বন্দ্যোপাধ্যায়কে একুশে হারাবার জন্যে অনেকবার প্রধানমন্ত্রী কতবার চ্যাটার বিমানে এসেছেন তার ঠিক নেই, ঘুরে ঘুরেও কিছু করতে পারেনি। তাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছে, যেভাবে মানুষের পাশে থাকেন, তার জন্যে ওনাকে কিছু করতে হবে না, কিছু করতে পারবেও না।
বিরোধী দলনেতা বলেছেন ছাব্বিশেই মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাবেন।
আগে ঢোকা, তারপরে পরে কথা।
বলছি, এই রক্তদান শিবির সকাল থেকে যেটা চললো, সেখানে একেবারে চাঁদের হাট, বিধায়ক এসেছিলেন, কি বলবেন?
উনি তো আমাদের সব প্রোগ্রামেই আসে, আর বিশেষ করে আমার সাথে তো এটা ওনার আলাদা রিলেশন। আমার প্রোগ্রাম মানে যখনই কোনো প্রোগ্রাম করি উনি একবার আসে।
এবং উনি মঞ্চে বললেন আপনি মাঝে মধ্যে রেগে যান দিদির ওপর।
সে তো দেখুন, যাকে যে বেশি ভালোবাসে তো সেই হিসাবে তো মাঝে মাঝে এটা হয়। অনেকে আমাদের আবদার থাকে দিদি এটা করে দিন, করতে পারে না, তখন একটু মাথা এ হয়। আবার কিন্তু আবার সেই সাথে খন্দকার জিন্দাবাদ।
কতজন রক্তদাতা রক্ত দিল আজকে?
Eighty nine.
Eighty nine. তার সাথে সাথে আজকে দেখা গেল যে হেলমেটও প্রদান করলেন আপনারা।
আমরা
মানুষের ভাবনার কথা মাথায় রেখে গাড়ি চালায় মানুষ, কত দুর্ঘটনা ঘটে অনেক।
অনেকবার আমরাই তো আমাদের ওয়ার্ডের ছেলেগুলোকে যখন পুলিশ ধরে তখন আমাদেরকে ফোন করে, দাদা তখন হেলমেট পরেছিলাম না, গাড়ি পেপার আমার ভালো আছে কিন্তু হেলমেট নেই, তার জন্য স্যার ধরেছে। তা আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করি কি স্যার এবার ছেড়ে দিন, পরের বার হেলমেটটা পরবে। তো আমরাই এটা স্টার্ট করলাম কি না আমরাই হেলমেট দিই, তাহলে মানুষরা আস্তে আস্তে যখন হেলমেট পরে চলবে আমাদেরও একটু মানে ভারটা কমে যাবে।
ঠিক আছে।
আর শুধু এই পাশাপাশি এই যে রক্তদান শিবিরের পাশাপাশি ছাব্বিশ নিয়ে যে বিধায়ক বললেন, কি চিন্তাভাবনা আপনারা নিচ্ছেন? মানে
চিন্তা ভাবনা কিছুই নেই, আবার সাথে খন্দকার আবার জিন্দাবাদ, কিছু নেই, আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে, এখানে কিছু ভাবার কিছু নেই আমাদের।
বিরোধীরা বলছে আপনারা এই রক্তদান শিবির করে জনসংযোগ বাড়াচ্ছেন।
ওনাদের তো কোনো কাজ নেই না, কাজ তো কিছু নেই। দেখছেন এখন শুভেন্দু অধিকারী আস্তে আস্তে কথা বলা কম করে দিয়েছে, আল ফল বকছে, বকলে তো হবে না, ওর কিচ্ছু হবে না। যেটা আমাদের বিধায়ক বলেছে নন্দীগ্রাম ফাঁকা হয়ে গেছে, পশ্চিমবাংলাটা ফাঁকা হয়ে যাবে বিজেপি।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
আশা রাখি আমাদের যে সমস্ত নেতৃস্থানীয় আছে তারা যেভাবে আমাদেরকে সুপরামর্শ দেন এবং আমরা ডাকলেই পাই, আমাদের এটা তো খুব আমরা গর্ববোধ করি। যে সমস্ত নেতৃত্ববর্গগুলো আছেন ওনারা আমাদেরকে সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের যে কর্মকাণ্ডগুলো আমরা করার চেষ্টা করি, আমরা বললেই সময় যে ব্যয় করেও ওনারা একটু হলেও সময় দেন, এটা তো আমরা গর্ববোধ অনুভব করি। এবং আমাদের আমাদের যিনি আছেন, ঠিক আছে, সর্বোপরি আমাদের সাথীদি, উনিও এসেছেন, আমাদের খুব ভালো লাগলো। ওনার এই আশাতে আমাদের এই যে আয়োজনটা আমরা মনে করি অনেকটাই সার্থক রূপ নিয়েছে। তাদেরকে আমরা তো প্রথমেই তাদের আরোগ্য কামনা করি, তারা সুস্থ সবল থাকুক এবং আগামী সময়ে আমরা আমাদের যে রক্তর যে যোগান যে দরকার আছে তাদেরকেই আমরা আবার পাশে পাবো এবং আরও যারা আর ইচ্ছা ছিল হয়তো দিতে পারেনি, তাদেরকেও আমরা আগামী সময়ে আহ্বান জানাবো যে যাতে আমাদের এই মুমূর্ষু রোগীর পাশে আমরা যেন সকলে মিলে দাঁড়াতে পারি।
এবং রক্তদানের পাশাপাশি দেখলাম আপনারা হেলমেট উপহার দিলেন, এটা কেন?
দেখুন, হেলমেট উপহার বলতে আমরা রক্তদান স্বেচ্ছায় দিচ্ছেন, এটা তো ওনাদের স্বেচ্ছায়, আর রক্ত দেবার যে প্রবণতা মানসিকতা সেটা আছে। আমরা আমাদের তরফ থেকে উপহার হিসাবে দেবার অর্থ একটাই যে আমরা যেহেতু আমাদের রক্তদাতা আমাদের যে মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচানোর জন্য এগিয়ে আসছে, এবং আমরা এটা মনে করেছি যেহেতু আমাদের যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life এই বার্তাটা দিয়েছেন, আমরা সেইটার অনুকরণ হিসাবে একটুখানি এর সঙ্গে অ্যাডজাস্ট করে আমরা সেটাকে করার ভাবনা চিন্তা করে রেখেছি।
এবং পাশাপাশি হেলমেট পরলে জীবনটাও সুরক্ষিত থাকবে।
জি হ্যাঁ, এটা এই ভাবনা চিন্তায় আমরা।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
Thank you.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।